আল্লাহ রাসূল বলছেন, যার অন্তরটা পাপ হতে হতে যার অন্তরটা এইরকম শক্ত হয়ে গেছে, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, সে ভালোকে ভালো বুঝতে পারে না, খারাপকে খারাপ বুঝতে পারে না, যা ইচ্ছে তাই করে। এই কথাটুকু খুব মারাত্মক। আমি নামাজ পড়ি কিন্তু বুঝি না নামাজটা ভালো কিনা। নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে হারাম খাই, তাহলে হারাম খাওয়ার কাছে যেমন নামাজ পড়াও তেমন, সব সমান। ও বুঝতে পারে না যে আমি চল্লিশ বছর যাবৎ নামাজ পড়ছি, চল্লিশ বছর যাবৎ সুদও খাচ্ছি, চল্লিশ বছর যাবৎ জেনাও করছি, চল্লিশ বছর যাবৎ চুরিও করছি, মিথ্যা কথাও বলছি, বুঝতে পারে না। মানে এটাই প্রমাণ করে তার অন্তরটা পাথরের চেয়ে অধিক গুণে শক্ত হয়ে গেছে পাপের কারণে। এবার বুঝাতে পারলাম? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। আর একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখুন ছাব্বিশশো উনচল্লিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। পাপের অবস্থাটা বোঝাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের মাঠে, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলছেন নিশ্চয় আল্লাহ একজন ব্যক্তিকে তার উম্মত থেকে, সারা পৃথিবীর উম্মত থেকে তার ওই লোকটাকে বের করে নেবে। নেওয়ার পরে বলবে ফায়ানশুরু আলাইহি তিসআতাও ওয়া তিসঈনা সিজিল্লান, তার সামনে আল্লাহ উন্মুক্ত করে দিবেন একটা না দুইটা না, নিরানব্বইটা খাতা। কয়টা? নিরানব্বইটা খাতা উন্মুক্ত করে দেবেন। কত বড়? কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দাল বাসার, এক একটা খাতা এত বড় হবে ওর চোখ দৃষ্টি যত দূরে যাবে চারিদিকে এক একটা খাতা তত বড় হবে। একটা না কয়টা? নিরানব্বইটা, নিরানব্বইটা খাতা হবে। আল্লাহ রাসূল বলছেন সুম্মাইয়া কুলু আতুনকিরু মিন হাদা শাইয়ান আজলামাকা কাতাবাতি হাফিদুনা। আল্লাহ বলবেন দেখো তো আমার ফেরেশতারা, আমার ফেরেশতারা কি লিখতে ভুল করেছে কিনা, কোনো একটা পাপ কি জুলুম করেছে তোমার উপরে? বলবে ফায়াকুলু লা ইয়া রব্বি, আল্লাহ একটাও ভুল করেনি, যা পাপ করেছি সবই তারা লিখেছে।
তাহলে একটা হলো অন্তরের পাপ, অন্তর ধরে রেখেছে পাপ, এটা তো অস্বীকার করার উপায় নাই। দুই নম্বর, দুই কাঁধে ফেরেশতা আছে, তারাও লিখে রাখছে। দুই কাঁধে ফেরেশতা আছে, তারাও লিখে রাখছে। কাল কিয়ামতের মাঠে এই নিরানব্বইটা খাতে সামনে দেওয়া হবে। আমি পাপের অবস্থাটা বোঝাচ্ছি আপনাদেরকে, মানুষ কেন বুঝে না। আচ্ছা, এক একটা পাপ কত বড় হতে পারে এবং এক একটা নেকি কত বড় হতে পারে? এক একটা পাপ কত বড় হতে পারে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কিভাবে বোঝাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটা আপনাদের বলে দিই, মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস, নয় হাজার আটশো তেরো নম্বর হাদিস। একটা পাপ কত বড় এবং এই পাপের প্রভাবটা কত খারাপ। আল্লাহ রাসূল বলছেন, মাওকুফ সূত্রের হাদিস, ইন্না রাহিবান আবাদাল্লাহ ফি সাওমাতিহি সিত্তিনা সানা। আল্লাহর একজন বান্দা, একজন ধর্মযাজক, একজন পাদ্রী, সে মসজিদে ইবাদত করছিল, গির্জায় ইবাদত করছিল ষাট বছর যাবত। কত বছর? ষাট বছর। ফাজাগাত ইমরাতুন ফানাজালাত ইলা জানবিহি ফানাজালা ইলাইহা ফাওয়াকাহা সিত্তা লায়ালিন। হঠাৎ এক মহিলা এসে ষাট বছর ইবাদত করছে, এক মহিলা তার সাথে এসে মিলিত হলো এবং জেনা করলো। সুম্মা সুকিতা ফিয়াদিহি ফাহারাবা ফাতা মাসজিদান ফাওয়া ফিহি সালাসান। অতঃপর সে ভয়ে বেরিয়ে গেল সেখান থেকে, ফাআতা মাসজিদান ফাআওয়া ফিহি সালাসান। ষাট বছর ইবাদত করে ছয় দিন জেনা করেছে, সিত্তা লায়ালিন। জেনা করার পরে পালিয়ে গেছে সেখান থেকে ভয়ে, মসজিদে আশ্রয় নিয়েছে, তিন দিন আশ্রয় নিয়েছে। লা ইয়াতামু শাইয়ান ফাউতিয়া বি রগিফিন ফাকাসরাহা ফাআতাহু রাজুলাম মিন ইয়ামিনিহি নিসফাহু ওয়া আতাল আখারান নিসফাহু। বলছেন যে তিন দিন যাবত কোনো কিছু খাইনি পাপের শোকে, আমি ষাট বছর ইবাদত করলাম, ষাট বছর ইবাদত করলাম আমি, আর ছয় দিন জেনা করে ফেললাম, সি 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 সি। তো একজন ব্যক্তি এসে তাকে একটা রুটি দিল, ফাকাসারাহু ফাআতাহু রাজুলান ইয়ামিনিহি নিসফাহু ওয়া আতাল আখারান ইয়াসারি নিসফাহু। এই একটা রুটিকে দুইটা ভাগ করেছে, করে নিজে খায়নি, অভুক্ত আছে এইরকম মানুষকে, মসজিদে তো মেলা মানুষ থাকে, একজন তিন দিন খায়নি আর একজন একদিন খায়নি, ও তিন দিন খায়নি, তো নিজে না খায়া রুটিকে দুইটা ভাগ করেছে, করে ডান সাইডে একজন ছিল ক্ষুধার্ত মানুষ, তাকে দিয়েছে, বাম সাইডে একজন ছিল, ওকে এক এক টুকরা দিয়েছে। আল্লাহ রাসূল বলছেন ফাবাআসাল্লাহু ইলাইহি মালাকুল মাউত ফাকাবাদা রূহাহু, ইতিমধ্যে তার কাছে মালাকুল মাউত চলে এসেছে, মানে মৃত্যু চলে এসেছে, ইতিমধ্যে চলে এসেছে মৃত্যু। এখন কি হবে? মারা যাওয়ার পরপরই যে জান্নাত এবং জাহান্নামের ফাইসালা হয়ে যায়, এটা আপনাকে বুঝতে হবে। কিয়ামতের মাঠ শো মাত্র, এখানে ব্যাখ্যা দেওয়া যাবে না, যেহেতু আকীদার বিষয়। আল্লাহ পরে কিয়ামতের মাঠে কিভাবে হিসাব নেবেন আল্লাহর ব্যাপার। কিন্তু হাদিস কি বলছে? ফাকাবাদা রূহাহু ফাউদিয়াত আমালু সিত্তুনা ফি কিফা ওয়া উবিদা সিত্তাতা ফি কিফাতিন। যখন রূহ কবজ করে নিল মালাকুল মাউত, তখন তার ষাট বছরের আমল এক পাল্লায় তুলে দেওয়া হলো, আর ছয় দিনের জেনার পাপ এক পাল্লায় তুলে দেওয়া হাত ইয়ানি সিত্তাত, অর্থাৎ এই ছয় দিনের জেনার পাল্লাটা ভারী হয়ে গেল। ছয় দিনের জেনার পাল্লাটা কি হয়ে গেল? ভারী হয়ে গেল। ষাট বছরের এবাদতের পাঁচ পয়সা দাম কি হলে এবার বলে দেখি। বলছিল ফাউদিয়াত আমালু সিত্তুনা ফি কিফা ওয়া উদিয়াতি সিত্তাতু ফি সিত্তাতু ফি কিফা ফারাজাহাত ইয়ানি as-সিত্তা। ষাট বছরের এবাদতের নেকি নেকির পাল্লায় তুলে দেওয়া হলো, ছয় দিনের জেনার পাপ তুলে দেওয়া হলো। আপনি ভাবেন তো, তাহলে জেনা করে একদিন জেনা করলে কত বড় পাপ হয়, কত বড় পাপ হয়। আমি এইভাবে বোঝাচ্ছি, জানাজায় কেউ অংশগ্রহণ করলে, জানাজায় কেউ অংশগ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার একটা নেকি হয় কিরাতান মিসলে উহুদ। উহুদ পাহাড় যত লম্বা, যত গভীর, যত বড় দৈর্ঘ্য প্রস্থ, ঠিক এত বড় একটা নেকি তার জন্য আল্লাহ লিপিবদ্ধ করেন।
তাহলে একটা নেকি কত বড় হতে পারে এবার বোঝা গেছে? একটা নেকি কত বড় হতে পারে, উহুদ পাহাড়টা কত গভীর কেউ বলতে পারবে না, এটা বলা সাধ্য নাই। মিসলে উহুদ বলা হয়েছে। উহুদ পাহাড়ের মতো একটা নেকি হয়। নর্মাল একটা কাজ, যেখানে সেজদাও করা লাগে, রুকু করে লাগে না, অল্প দুই দেড় মিনিটের মধ্যে একটা জানাজা পড়া হয়, অংশগ্রহণ করলেই আল্লাহ তাকে উহুদ পাহাড়ের মতো একটা বড় নেকি দান করেন। তাই নেকি কত বড় হয়। সাধারণ আর কেউ যদি দাফন কাজে অংশগ্রহণ করে তো আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি দান করা হয়। এবার চিন্তা করেন, একজন ব্যক্তি সালাত আদায় করলে কত বড় বড় নেকি পায়, এই নেকি কত বড় বড় হতে পারে। আপনারা বুঝছেন না বিষয়টা, আমি আবার বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুইশো তেইশ নম্বর হাদিস, সুবহানাল্লাহ তামলাউল মিজান মা তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ কথাটা বললে আল্লাহ এত নেকি দান করেন, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, সব নেকিতে পূর্ণ হয়ে যায়। এবার বলেন তো আপনি, সুবহানাল্লাহ বলার নেকি আর সালাত আদায়ের নেকি একরকম হতে পারে? তাহলে সালাত আদায় করলে কি পরিমাণ নেকি হয়? না, আপনি কখন বুঝবেন একটা নেকি কত বড় হতে পারে? শুধু সুবহানাল্লাহ শব্দটা বললে তামলাউমা বাইনা সামাওয়াতি ওয়াল আরজ, সাতটি আসমানে যত জায়গা, সাতটি জমিনে যত জায়গা, সুবহানাল্লাহর মর্যাদা এত বেশি, আল্লাহ সব ফাঁকা জায়গা পূর্ণ করে দেন বান্দার জন্য। কত বড় বড় নেকি চিন্তা করেন। যে লোকটা ষাট বছর ইবাদত করেছে, ষাট বছর ও সালাত পড়েছে, সুবহানাল্লাহ কতবার বলেছে, ও তাহাজ্জুদ পড়েছে, ও সিয়াম পালন করেছে, কত নেকি সব করেছে, কিন্তু ছয় দিনের পাপ, ছয় দিনের পাপ এত বেশি, এত ভারী, ষাট বছরের ইবাদত পাল্লায় তুলে দিয়ে কুলাইনি ছয় দিনের পাপের সাথে। পাপকে আপনারা ভয় করেন না, পাপকে আপনারা ভয় করেন না। পাপ কত খারাপ জিনিস, কত বড় জিনিস, এক একটা পাপ কত বড় হতে পারে। কাল কিয়ামতের মাঠে আপনি যে ছবিটা তুলেছেন, আপনি সুন্দরবনে গিয়ে একটা ল্যাংটা মহিলার সাথে দাঁড়িয়ে ছবিটা তুলেছেন এবং ওইটা খুব সুন্দর অ্যালবামে রেখে দিয়েছেন, প্রিন্ট করে যত্ন করে রেখে দিয়েছেন। এরকম ছবি আপনার জীবনে যত তুলেছেন, আজকে আপনি যদি বলি যে গুনেন তো কতটা হতে পারবে, আজকে তিরিশ বছর সময় দিলে আপনি গুনে বের করতে পারবেন না, কিন্তু জাহান্নামে প্রত্যেকটা ছবি আপনি গুনতে পারবেন। মানে এক একটা ছবির বিনিময়ে জাহান্নামে এক একটা মেশিন হবে, আর প্রত্যেকটা মেশিন একসঙ্গে যত কোটি ছবি আছে তত কোটি মেশিন আপনাকে একসঙ্গে শাস্তি দিবে। সহিহ মুসলিমের হাদিস। আপনি যাবেন কোথায়? আমি তো পাপকে পাপ মনে করি না। আল্লাহ রাসূল বলেছেন, মুমিন ব্যক্তি পাপকে পাহাড়ের সমান ভয় করে। পাপ হলেই সাথে সাথে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মুমিন ব্যক্তি। আর মুনাফিক যে, পাপাচারী যে, ফাসেক যে, বদমাশ যে, খারাপ যে, নষ্ট যে, সে মনে করে একটা মশার মতো, পাপকে মশার মতো মনে করে, নাকের গর্দে উড়ে চলে গেল। আল্লাহ রাসূল উদাহরণ দিচ্ছেন, আপনি কি বুঝলেন কথাটা? মুমিন ব্যক্তি পাপকে ভয় করে বিশাল পাহাড়ের মতো, পড়েই গেল নাকি?